hei apa dia? boleh, nah, sampai. ད�ས ད�སི དི རསྱ རསི ར རྱོ རིས རེས རེང རེ རེ ར རེ ར འསའསཪ� ར ོོེ ར འོ ོ འད འསོ ེའ ེསར ོའོ তারি পঞ্চায়েত সমিতির বৈঠক ছিল অর্ধের বৈঠক আমি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী আমাকে ভিডিও স্যার চিঠি করে ডেকেছিলাম আমি মিটিংয়ে গেছি অপোজিশান লিডার হিসাবে তো সেই বৈঠকে যাওয়ার পরে আমাকে জেলা পরিষদ মেম্বার কল্পনা সিট পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সিট তারপরে যত বর্মা ছিল রাজু গোস্বামী থেকে খাটুয়া থেকে সবাই আমার উপরে চড়াও হয় ঘেরাও করে মারবে বলে আমি তখন সঙ্গে সঙ্গে ভিডিওকে জানাই ভিডিও দেখেন ঠিক আছে আমি দেখছি তারপরে আমি বললাম প্রশাসনকে জানিয়েছি ভয়ের কোনো কারণ নেই তারপর আমি মিটিংয়ে যাই ভিডিও স্যার আমাকে বলবেন আপনি বইটিতে যাবেন বলছে আমি তো মিটিংয়ে যাব মিটিংয়ে গেছি মিটিং শেষ করে বেরিয়েছি সঙ্গে সঙ্গে আমি বেরো বেরোনোর অবকাশ নেই আমাকে ছুটিয়ে ছুটিয়ে মারছে সেই ক্যাম্পাসের মধ্যে আমি সঙ্গে সঙ্গে কোনো রকম ভিডিও স্যারের রুমের সামনে পৌঁছাই আর ওখানে কিছু করতে পারিনি সেখানে টেনে নিজের মেরে পুরো শাড়িটাড়ি খুলে সে কি মার আমার এই হাতটাকে মুচড়ে দিয়েছে আমি আর কিছু জানতে পারিনি মাটিতে পড়ে নিই সঙ্গে সঙ্গে লুকিয়ে সেন্সলেস হয়ে যাই তারপরে আমার বাড়ির লোক আমার কর্মীরা সবাই ঘুরে আমাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসে হাসপাতালে নিয়ে আসছে আমি সেন্সলেস হয়ে দেড় ঘন্টা ওখানে ভিডিও কাজের মধ্যে পড়েছিলাম আমাকে